আজকের যে লেসন সেটা হচ্ছে কোন কোন যোগাসনগুলোকে আমাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে যার ফলে আপনার কিডনি হেলথ বজায় থাকে। তো প্রথম যে রামবান যোগাসন কিডনি হেলথকে মানে মেনটেন করার জন্য, মানে আপনার যদি কিডনি প্রবলেম হয়ে থাকে তাহলে ধীরে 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 ঠিক হবে, দীর্ঘদিন প্র্যাকটিস করার ফলে কিডনির সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে। আর যদি আপনার প্রবলেম না থাকে তাহলে আপনার কিডনির প্রবলেম কোনোদিনই হবে না। তো প্রথম যে যোগাসন সেটা হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্রাসন বা রামবান আসন। আগেই শেখা হয়েছে, আজকে ফির শেখা হোক। রোজ প্র্যাকটিস করবেন, শরীরকে মানে সঠিকভাবে সুচালিত করার জন্য যোগাসন কিন্তু অবশ্যই দরকার। প্রথমে আমি সুখাসনে বসে আছি, সুখাসনে বসলাম। সুখাসনে বসার পর আমার লেফট পা, বোঝা গেছে, লেফট পাটাকে তুলে রাইট পা, রাইট পায়ের ঘুটনার মানে হাঁটুর পাশে রাখলাম, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ক্লিয়ার? এখন যে পা তার অপোজিট হ্যান্ড মানে উল্টো হাত, মানে আমার লেফট পা উপরে তো আমার রাইট হাত উপরে, বোঝা গেছে? এরপর বুক আর থাই এই দুটোর মাঝখান দিয়ে হাতটাকে এইভাবে নিয়ে যাব, বোঝা গেছে? বুক এবং থাইয়ের মাঝখান দিয়ে হাতটাকে নিয়ে গেলাম। এবার শুরুর দিকে যদি আপনার এই আসন করতে অসুবিধা হয় তাহলে আপনি এইভাবে, মানে অনেক দিন ধরে শিখছি, এখন কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর আসন কিন্তু সঠিক পোস্চারে তখনই আসবে যখন আপনি রেগুলার এই আসনগুলোকে প্র্যাকটিস করবেন। আর সমস্ত রোগ নির্মূল তখনই হবে যখন আসনগুলো সঠিকভাবে মানে সঠিক পোস্চারে যখন আপনি করতে পারবেন, তখনই আপনার যে কোনো রোগ, সেটা ডায়াবেটিস হতে পারে, কিডনি প্রবলেম হতে পারে, আপনার বিপি হতে পারে, যখন আপনার পোস্চার সঠিক হবে তখন আপনার রোগও কমপ্লিটলি কিওর হবে। তো শুরুর দিকে এই অবস্থায় হাত এখানে রাখলাম, এই হাতকে এখানে রাখলাম এবং মেরুদণ্ড স্ট্রেট করে গর্দানটাকে এইভাবে টুইস্ট করলাম, বোঝা গেছে? এটা হলো অর্ধ মৎস্যেন্দ্রাসন শুরুর দিকে প্র্যাকটিস। এখন রেগুলার প্র্যাকটিস করার ফলে বুক আর থায়ের মাঝ দিয়ে এইভাবে নিয়ে গেলাম, ক্লিয়ার? আর এই হাতকে এখানে, যে ফুট পায়ের পাতাকে এইভাবে, এই হাত এখানে, গর্দানকে স্ট্রেট করে ঘুরিয়ে মেরুদণ্ড স্ট্রেট এবং এই অবস্থায় হোল্ড করব। এই অবস্থায় ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, যতক্ষণ সম্ভব ততক্ষণ হোল্ড করব। আপনি আপনার কিডনিতে স্ট্রেচ ধীরে ধীরে ফিল করতে পারবেন এবং এই আসন করার ফলে আপনার কিডনি ধীরে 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 মজবুত হতে থাকবে। বোঝা যাচ্ছে? ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব এবং শুরুর দিকে 30 সেকেন্ড এবং রেগুলার প্র্যাকটিসের ফলে এই আসনকে 1 থেকে 3 মিনিট পর্যন্ত এই পোস্চারে হোল্ড করব।
শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপর করব নেক্সট পা, বোঝা গেছে? সেম সুখাসন, সুখাসন থেকে রাইট পাকে উপরে করলাম, রাইট পাকে উপরে করে বাঁ হাঁটুর পাশে দেখা যাচ্ছে এইভাবে রাখলাম, ক্লিয়ার? এখন যে পা উপরে তার অপোজিট হ্যান্ড উপরে, ক্লিয়ার? থাই আর বুকের মাঝখান দিয়ে এইভাবে, আগেই দেখেছি শুরুর দিকের অভ্যাস এইভাবে, কিন্তু এখন আর শুরুর নয়, রেগুলার প্র্যাকটিস করতে হবে আমাদেরকে। শরীরকে সঠিক, নির্মল এবং নিরোগী রাখার জন্য আপনাকে আসনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো থাই আর বুকের মাঝ দিয়ে এইভাবে নিয়ে গেলাম, ক্লিয়ার? এই হাত ফুট, মেরুদণ্ড স্ট্রেট, এই হাত এখানে, মেরুদণ্ডকে স্ট্রেট রেখে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে গর্দনকে টুইস্ট করব এবং স্ট্রেট। এই অবস্থায় 30 সেকেন্ড হোল্ড করবো শুরুর দিকে। আপনি মনে মনে গিনতিও করতে পারেন, 1 2 3, এইভাবে 30 সেকেন্ড। এবং ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করে এই আসনের যে পোস্টার সেটাকে 1 থেকে 3 মিনিট পর্যন্ত হোল্ড করব। তাহলে দেখবেন আপনার কিডনি সম্বন্ধিত সমস্ত প্রবলেম ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্রাসন, কিডনির জন্য একটা রামবাণ আসন, এবং কিডনি লেভেল ধীরে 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 নর্মালে চলে আসবে। তো এই অবস্থায় হোল্ড করব এবং শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো সেটা হলো অর্ধ মৎস্যেন্দ্রাসন। এবং এই আসনকে রোজ 3 থেকে 5 বার প্র্যাকটিস করব, মানে টোটাল এই আসনকে 5 মিনিট করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে।